আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি সরকারিভাবে বৈধ একটি পরিচালিত গ্রাম্য ডাক্তার কোর্স সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। সরকারিভাবে বাংলাদেশের মধ্যে অন্যতম বৈধ একটি সরকারি কোর্স হচ্ছে কমিউনিটি হেলথ ওয়ার্কার, সংক্ষেপে আমরা বলি হলো CHW, যেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ কর্তৃক পরিচালিত হয়। সারা বাংলাদেশে প্রায় অসংখ্য কমিউনিটি হেলথ ওয়ার্কার পরিচালনাকারী অনেক প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে অন্যতম। আমাদের এই প্রতিষ্ঠানটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ ইউনিভার্সিটির পাশে ঢাকা শাহবাগে অবস্থিত। এখান থেকে আমরা আমাদের এই কোর্সটা পরিচালনা করে থাকি এবং কোর্স শেষে যে আমাদের যে সার্টিফিকেটটা প্রদান করা হয়, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ কর্তৃক এই সার্টিফিকেটটা প্রদান করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কমিউনিটি হেলথ ওয়ার্কার এটা হচ্ছে সংক্ষিপ্ত একটা কোর্স। এটা এক বছর মেয়াদি একটা কোর্স, টোটাল 12 মাস হচ্ছে এটা টোটাল ডিউরেশন। তার মধ্যে 9 মাস হচ্ছে আপনার একাডেমিক পড়ালেখা এবং 3 মাস হচ্ছে ফিল্ড ট্রেনিং। এই ফিল্ড ট্রেনিংটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের যে কোনো উপজেলা আপনি এই ইন্টার্নিটা করতে পারবেন। তো বিশেষ করে যারা যে এলাকা থেকে পড়ালেখা করে তাদের অধীনস্থ যে আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেগুলো আছে সেগুলোতে তারা ইন্টার্নশিপ করতে পারবে। 3 মাস ইন্টার্নশিপ করার পরে সেই ইন্টার্নশিপ সার্টিফিকেট সহ আমাদের একাডেমিক যে ট্রান্সক্রিপশন আছে এগুলো জমা দেওয়ার পরে বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। তো এই CHW বা কমিউনিটি হেলথ ওয়ার্কার এটা হচ্ছে গ্রাম্য ডাক্তার কোর্সের একটা বৈধ একটা কোর্স। এবং এই কোর্সটা কারা করতে পারবে? তো এই কোর্সটা করার জন্য আপনার যে যোগ্যতা সেটা হচ্ছে এসএসসি পরীক্ষায় পাশ হতে হবে। যে কোনো সাল যে কোনো বিভাগ থেকে পাশ করলেই আপনি এই কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি আর্টস হয়ে থাকেন, কমার্সের হয়ে থাকেন, অথবা আপনি যদি কারিগরি বোর্ড থেকে পাশ করে থাকেন, অথবা উন্মুক্ত থেকে যদি আপনি পড়ালেখা করে থাকেন, অথবা আপনি যদি ভোকেশনালে পড়ালেখা করে থাকেন, আপনার এসএসসি পাশ করা সার্টিফিকেট হলেই আপনি এই কোর্সটা করতে পারবেন। এবং যে কোনো বয়সে যে কোনো এজে এই কোর্সটা করা হয়ে থাকে।
তো প্রিয় দর্শক এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হ্যাঁ, আপনারা জানেন যে এই কোর্সের যে সার্টিফিকেটটা, এটা খুবই মূল্যবান একটা সার্টিফিকেট এবং এই কোর্সের সার্টিফিকেট দিয়ে আপনি গ্রামে আপনার সহজেই একটি ফার্মেসি প্রতিষ্ঠা করতে পারবেন। গ্রামের কমিউনিটি লেভেলে মানুষের কমিউনিকেবল এবং নন কমিউনিকেবল যে ডিজিজগুলো আছে সেগুলোর প্রাথমিক স্বাস্থ্যসেবা আপনি দিতে পারবেন। এবং আমাদের এই কোর্সের যে খরচ সেটা হচ্ছে আপনার অন্যান্য প্রতিষ্ঠানের চাইতে খুবই কম এবং আপনারা 40 থেকে 45 হাজার টাকার ভিতরে আপনারা আমাদের এইখান থেকে কোর্সটা কমপ্লিট করতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি এই কোর্সটা করতে চান, আপনারা আমাদের এখানে আপনার এই কোর্সটা করতে পারবেন। আমাদের এখানে অনলাইন এবং অফলাইন ক্লাসের সুব্যবস্থা রয়েছে। অর্থাৎ আপনি যদি অনলাইনে ক্লাস করতে চান তাহলে অবশ্যই আপনাকে গুগল মিট এবং আপনার জুম অ্যাপস এগুলো ডাউনলোড করে নিতে হবে এবং নির্ধারিত একটা সময় থাকবে, সেই নির্ধারিত সময়ে আপনি আপনার ক্লাস করতে পারবেন। তো বিশেষ ক্ষেত্রে আমাদের যে ক্লাসগুলো হয় সেগুলো হচ্ছে খুবই সন্ধ্যাকালীন সময়, অর্থাৎ যারা বিভিন্ন পেশাজীবীতে আছেন, জব করতেছেন বা নিজে সময় দিতে পারতেছেন না, তো বৈকালিক আমাদের ক্লাসের সুব্যবস্থা হয়েছে। অর্থাৎ সন্ধ্যা 6টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আমাদের কয়েকটা ব্যাচে ক্লাস হয়ে থাকে। তো আপনারা যারা নতুন ব্যাচে ভর্তি হবেন তাদের ক্লাসগুলো অনলাইনে হবে এবং সন্ধ্যা 6টা থেকে শুরু করে রাত 10টার মধ্যে আমাদের এই ক্লাসের শিডিউলগুলো থাকবে। এবং ক্লাসগুলো করার পরে আপনার 6 মাস পর পর দুইটা পরীক্ষা হবে। এটা হচ্ছে আপনার এক বছরে দুইটা সেমিস্টার হয়। প্রথম সেমিস্টারে আপনার 5টা সাবজেক্ট থাকবে এবং পরবর্তী সেমিস্টারে আপনার 3টা সাবজেক্ট থাকবে। টোটাল 8টা সাবজেক্টের উপরে আপনার দুইটা সেমিস্টারে পরীক্ষা হবে। পরীক্ষাটা হবে হচ্ছে আপনার রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের আন্ডারে ঢাকা মহাখালীতে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিতে আপনার এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় অবশ্যই অবশ্যই আপনাকে ঢাকা আসতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে আপনি আপনার যোগ্যতার মাধ্যমে আপনি সার্টিফিকেটটা স্টেট মেডিকেল ফ্যাকাল্টির মাধ্যমে আপনি পেয়ে থাকবেন। আমাদের এই কোর্স নতুনটা শুরু হবে কবে থেকে? আমাদের এই কোর্সটা অলরেডি ভর্তি চলমান আছে এবং আগামী জানুয়ারি মাসের 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ 25শে জানুয়ারি পর্যন্ত আমরা আমাদের এই কোর্সে ভর্তি করাবো। এবং আমাদের এই কোর্সের আসন সংখ্যা হচ্ছে 20টি, অর্থাৎ আপনার যদি চান আমাদের এই 20টি আসনের মধ্যে আপনি ভর্তি হতে পারেন। আমাদের অলরেডি অনেকগুলো আসন ভর্তি চলমান রয়েছে এবং অল্প কিছু আসনে ভর্তি আছে। আপনারা চাইলে আগামী 25 তারিখের মধ্যে আমাদের এখানে ভর্তি হতে পারেন। যদি আপনারা কোর্সটা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে ভর্তিটা কনফার্ম করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।